সকালের নাস্তা সেরে হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে আবার একটু দেখে নিলাম সমুদ্রের সেই অপরূপ সৌন্দর্য। অনেক পর্যটক সমুদ্রের তীরে বিচে দাঁড়িয়ে কেউ দেখছে, কেউ গোসল করছে, উপভোগ করছে সমুদ্রের ঢেউ। আমি কিছুক্ষণ দেখে তারপরে পাশের হোটেলে আমরা খেয়ে নিলাম দুপুরের লাঞ্চ। লাঞ্চ খেয়ে আমরা সে আগের রাতে চান্দের গাড়ি একটা ভাড়া করে রাখছিলাম, সেই গাড়িতে রওনা দেওয়ার জন্য গাড়ি এসে আমাদের হোটেলের সামনে দাঁড়িয়ে আছে। আমরা গাড়িতে একে একে উঠছি। আমরা এখন রওনা দিব কয়েকটা স্পট ঘুরে দেখার জন্য। হিমছড়ি, ছোট বান্দরবন, ঝাউবন, সালসা বিচ বা লাল কাঁকড়া যেখানে পাওয়া যায়, তারপরে সর্বশেষ হচ্ছে পাটুয়ারটেক। এই কয়েকটা জায়গা আমরা আজকে ঘুরে দেখব। আমরা কক্সবাজারের ভিতর দিয়ে আমাদের গাড়ি রওনা দিল। গাড়ির মধ্যে সবাই খুব উৎফুল্ল আনন্দে আছে, কারণ এমনিতেই ছাদ খোলা চান্দের গাড়িতে উঠলে সবারই মন ভালো হয়ে যায়, এটি একটি বৈশিষ্ট্য। তারপর যখন হাওয়া এসে গায়ে লাগে, বাইরে সব খোলামেলা চতুর্দিকে দেখতে পাওয়া যায়, তখন তো আরও মন ভালো হয়ে যায়। চান্দের গাড়িতে এটা একটা সুবিধা। একদিকে বিশাল সবুজ পাহাড়, আরেক ডান সাইডে আমাদের বিশাল সমুদ্র, তার মাঝ দিয়ে সেই বিখ্যাত মেরিন ড্রাইভ, মেরিন ড্রাইভ দিয়ে আমাদের গাড়ি ছুটে চটল সেই পাটুয়ার টেকের উদ্দেশ্যে। যদিও তার আগে আমরা হিমছড়িতে দাঁড়াবো। আমরা হিমছড়িতে পৌঁছে গেছি। সেখানে একটা ছোট বাজারের মতো রয়েছে পর্যটকদের কেনাকাটার জন্য। এই যে হিমছড়ি, এখানে একটা আমাদের সাথে ঘটনা ঘটছিল। টিকিট আমরা 12টা করছিলাম, কিন্তু আমাদেরকে টিকিট দিয়েছিল 9টা। যখন পুনে দিতে যাই তখন ওরা একটু আপত্তি করতেছিল। পরবর্তীতে আমরা বলে কয়ে টিকিটটা নিছি, আপনারা এখানে টিকিট কাটার সময় অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। পার পার্সন 50 টাকা। আমরা 12টা টিকিট করে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে দর্শনীয় হচ্ছে পাহাড়ের উপর থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা। পাহাড়টা বেশ উঁচু, সমতল ভূমি থেকে 6 থেকে 8 তলা পর্য সমান উঁচু। তবে এখানে একটা সুবিধা রয়েছে পর্যটকদের সে পাহাড়ের উপরে ওঠার জন্য সিঁড়ি একটা তৈরি করে দেওয়া হয়েছে কয়েকটা। সিঁড়িগুলো যদিও খুব খারাপ, তারপরও মাটির উপর দিয়ে হেঁটে পাহাড়ে ওঠার থেকে এই সিঁড়ি বেয়ে ওঠা অনেকটা সহজলভ্য। পর্যটকদের জন্য এটা বেশ সুন্দর করে দিচ্ছে। আমরা একে একে সিঁড়ি বেয়ে উপরে উঠছি। অবশেষে একটা জায়গায় আসলাম। এটা একটা সমতল জায়গা। পাহাড়ের একটা ধাপ আমরা পেরোলাম, আরেকটা ধাপে আমরা এখন উঠতেছি। এটি আরও উপরে, এখান থেকে সমুদ্র দেখব আমরা। এটা বলে হিমছড়ি।
আমরা একটা একটা সিঁড়ি বেয়ে উপরে উঠছি, অনেক উপরে। এই যে হিমছড়ি পয়েন্ট, এখানে ভিউ পয়েন্ট, এখান থেকে আপনি সমুদ্রের সেই অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। দূরে দেখলে বোঝা যাচ্ছে গভীর সমুদ্রের পানিটা যে নীল, এটা অনেকটা অনুমান করা যায়। তবে সমুদ্র অনেকটা শান্ত মনে হচ্ছে। পাশে ঢেউগুলো এসে পড়ছে, যদিও সুগন্ধা বিচে যে পরিমাণ ঢেউ ছিল সে তুলনায় এখানে ঢেউ অনেক কম। যে আপনারা দেখতে পাচ্ছেন প্যারাগ্লাইডিং করতেছে একটা বোটের সাহায্যে। এটা বহু দূরে, আমাদের এখান থেকে বহু দূরে, ক্যামেরার ফোকাসে আনা খুব কঠিন ছিল এটা। অবশ্য আরেকটা দেখুন যে জেলেরা ডিঙ্গি নৌকা নিয়ে কত গভীর সমুদ্রে গিয়ে মাছ, যেটা খালি চোখে দেখা যায় না, অনেক ক্যামেরা জুম করে আমি তাদের একটা ছবি ধারণ করেছি যে ডিঙ্গি নৌকাগুলো গভীর সমুদ্রে, দেখুন খালি চোখে দেখা যাচ্ছে না, গভীর সমুদ্রে। এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে যেখানে সবাই ছবি তুলে, আমরাও তুলতেছি। আমরা সেই চান্দের গাড়িতে চড়ে রওনা দিলাম ঝাউবনের উদ্দেশ্যে। ঝাউবনের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে বনটা, এটা সম্ভবত আমাদের বন বিভাগ কর্তৃক তৈরি করা বা নির্মাণ করা। বন বিভাগ লাগিয়েছে গাছগুলো, বোঝা যাচ্ছে, কারণ বেশ সারিবদ্ধভাবে গাছগুলো আছে, যেটাকে ঝাউবন বলে। এই বিচটার নাম হচ্ছে সালসা বিচ। এখানে নাকি লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, লাল কাঁকড়ার জন্য বিখ্যাত। ওই জন্য অনেক পর্যটকই দাঁড়াইছে, আমরাও দাঁড়াইছি। এক পাশে সুন্দর বিশাল পাহাড়, আরেক পাশে বিশাল সমুদ্র। তো এই অপরূপ দৃশ্য চোখ ভোলানোর মতো। আমরা এখন সালসা বিচে যাব। তার আগে বাঁশের সাঁকো পার হয়ে আমাদের ঝাউবনের ভিতর দিয়ে যেতে হবে। ঝাউবনের পরে হচ্ছে বিচ।
ঝাউবনের মাঝখান দিয়ে আমাদের যেতে হবে। রাস্তাটা বেশ সুন্দর, দুই পাশে ঝাউবন, মাঝখানের রাস্তা,
যে হ্যালো গাইজ, আমি এখন ঝাউ বনে ঝাউ তুলতে আসছি।
প্রচণ্ড রৌদ্র। রৌদ্রের মধ্যে ছবির কি অবস্থা দেখুন, সাদা হয়ে গেছে। সেখানে আমরা একটা গ্রুপ ছবি তুলি। আমরা এই যে বিচ, ঝাউবন পার হয়ে সালসা বিচ, বিচটা একটু দেখুন, বেশ পরিষ্কার সুন্দর, বিশাল এলাকা জুড়ে। লাল কাঁকড়া এখানে আমরা দেখতে পাইনি। আমরা ওখান থেকে রওনা দিলাম। এই যে ছোট ছোট ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছেন, এই ডিঙ্গি নৌকাগুলোতে করেই জেলেরা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। আপনি কল্পনা করতে পারেন এইটুকু নৌকা নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া। তবে নৌকাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। চলছি আমরা মেরিন ড্রাইভ দিয়ে। মেরিন ড্রাইভ যতটুকু জানি 70 কিলোমিটার দৈর্ঘ্য। একদিকে বিশাল বিশাল পাহাড়, সবুজের সমারোহ, পাহাড়ের গা বেয়ে আবার ডান সাইডে বিশাল সমুদ্র। নিঃসন্দেহে এটা উপভোগ করার মতো একটা রাস্তা। আমরা বান্দরবনের, ছোট বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে। আপনার রাস্তার আশপাশের দৃশ্য দেখেই অনুমান করতে পারবেন যে আসলে ছোট বান্দরবনের নাম কেন হয়েছে। অনেকটা বান্দরবনের সাথে মিল রয়েছে, ছোট বড় পাহাড় নিয়ে অসংখ্য পাহাড়, এবং সবচেয়ে সুন্দর হচ্ছে সবুজের সমারোহ, সবুজ আর সবুজ, যার মাঝ দিয়ে এই রাস্তা বেয়ে চলেছে। আমরা আমাদের স্পটে চলে আসলাম এই ছোট বান্দরবনে। এখানে আমরা পাহাড়ের উপরে একটি ভিউ পয়েন্ট রয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য কিছুটা উপভোগ করব। তবে এখানে সমস্যা, এখানে সিঁড়ি নেই, মাটি কেটে সিঁড়ির মতো করে তৈরি করা হয়েছে, যা বৃষ্টি পানি এসে আবার কিছুটা ধুয়ে নিয়ে গেছে। বেশ কষ্টসাধ্য উপরে ওঠা। তবে এখানেও অনেকটা উপরে উঠতে হবে। আপনারা দেখে কতটা বুঝতে পারতেছেন জানি না। এই যে সাবধানে পা ফেলে আপনাকে উপরে উঠে আসতে হবে। যে উপরে এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, এখান থেকে আপনি প্রকৃতির সৌন্দর্য কিছুটা উপভোগ করতে পারবেন। দেখুন কি সুন্দর। আরেকটা ভিউ পয়েন্ট রয়েছে, ওই ভিউ পয়েন্টটা এই যে দেখতে পাচ্ছেন, আমি সেদিকে এগিয়ে যাচ্ছি। আমার সাথে যারা ছিলেন ওরা আগেই উপরে উঠে গেছে, আমি পিছনে ছিলাম। আমি এখন এগিয়ে যাচ্ছি। এটাও পাহাড় কেটে সিঁড়ি তৈরি করা হয়েছে, যার কারণে ওঠাটা বেশ কষ্টসাধ্য। তবে এখানে ওঠার পর আপনার সৌন্দর্য দেখলে মুগ্ধ হয়ে যাবেন। প্রকৃতির যে সৌন্দর্য আসলে না দেখলে বোঝা যায় না যে কত সুন্দর। আমাদের এত অপরূপ সৌন্দর্য প্রকৃতি আমাদের এদিকে নেই। দেখুন ছোট বড় মিলে অসংখ্য পাহাড়। এখানে একটু বসার ব্যবস্থাও রয়েছে, হয়তো বৃষ্টির দিন বা প্রচণ্ড রোদ্রে বসতে পারে পর্যটকরা। এখান থেকে আমরা ফিরছি। ফিরতে গিয়ে দেখলাম কয়েকজন নামতে পারতেছিল না, কারণ রাস্তাটা তো অনেক খাড়া হওয়ার কারণে শরীরের ব্যালেন্স ঠিক রেখে নিচে নামাটা এটা অনেকের জন্য কঠিন। অবশেষে তাদেরকে রেখে এরা পাশ দিয়ে নেমে পড়লো, কিন্তু আমি কিছুটা থেমে গেলাম। এই যে রাস্তাটা ওরা ব্লক করে ধরে আসছে বিধায় আমি নামতে পারছিলাম না। দুইজনে ধরে একজনকে নামাইল কোনো মতো, তারপরে ওদের পাশ দিয়ে আমি নেমে পড়লাম। রাস্তাটা থেকে দেখলে, আপনার গাড়িটা দেখলে কিছুটা অনুমান করতে পারবেন যে কতটা উপরে আছি। ছোট বান্দরবন থেকে আমরা এখন রওনা দিব। আমরা এখন আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে পাটুয়ারটেক। আমরা পাটুয়ারটেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি আবার সেই মেরিন ড্রাইভ দিয়ে। হাতের ডান পাশে বিশাল সমুদ্র। মেরিন ড্রাইভ সমুদ্রের বিচ ঘেঁষে যেহেতু নির্মিত, সেহেতু সবসময় আপনি সমুদ্র দেখতে পাবেন। আমরা পাটুয়ারটেক বিচে নেমে পড়েছি। এখানে দেখুন করাল, মৃত করাল, করালগুলোর উপর দিয়ে আমাদের বিচে যেতে হবে। কিছু ব্লক তৈরি করে রাখা হয়েছে সম্ভবত সমুদ্রের ঢেউকে কিছুটা প্রতিরোধ করার জন্য। এই করালগুলো কিন্তু মৃত, বাট এগুলোতে হাঁটা বেশ ঝুঁকিপূর্ণ।
কোরাল দেখতে অনেকটা নরম ঝুরঝুরে মনে হলেও পাশে গিয়ে বোঝা যায় যে কি পরিমাণ শক্ত এবং কি পরিমাণ ধারালো। পাথর তো পাথরই, তাই না? এখানে পা দেওয়া বা হাত দেওয়া খুব ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় কেটে যাবে, চামড়া ছিলে যেতে পারে। দেখুন কি সুন্দর আপনার স্বচ্ছ বালির উপরে সমুদ্রের ঢেউ এসে মিলে যাচ্ছে, একের পর এক ঢেউ আসছে, সূর্য অস্ত যাচ্ছে, সেই মুহূর্তটা লাল আভার সাথে সেই সমুদ্রের ঢেউগুলো অপরূপ সুন্দর লাগছে। দেখুন এখানেও কিছু পর্যটক তাদের ছবি তুলতেছে। এখানেও পাহাড় রয়েছে, এক পাশে বিশাল সবুজ পাহাড়, আরেক পাশে সমুদ্র। বিচটা আপনাদের একটু দেখাই চতুর্দিকে। দেখুন কি সুন্দর সূর্যের আলোটার সাথে ঢেউগুলো লাগতেছে। এরকম সমুদ্রের পাশে দাঁড়িয়ে আপনি সমুদ্রের পানিতে নামবেন না, পা ভিজাবেন না, এটা তো হয় না। আমরাও নেমে পড়লাম সমুদ্রের পানিতে, সমুদ্রের ঢেউ এসে আমাদের পায়ে লাগছে, কি একটা অনুভূতি। আপনি সমুদ্রের পাশে দাঁড়ালে বুঝতে পারবেন যে এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। অবশেষে আমরা তিনজনই সে কোরালের উপরে বসে উপভোগ করলাম সূর্যাস্ত। সব পর্যটকের মতো আমরাও এখানে কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম।
এখান থেকে ফিরে আমরা রাতে ডিনার করলাম পৌষিতে, খুব ভালো একটা রেস্টুরেন্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার।